দেশ বিদেশে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগের অভাব নেই, কিন্তু ipl এর মতো জৌলুস অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগের নেই। এবারে ipl এর নিলাম ইতিহাসের পাতায় রয়ে যাবে চিরকাল। অতীতের সব রেকর্ড ভেঙে চুরমার করে দিয়ে নিলাম থেকে বিরাট দাম পেয়েছেন অস্ট্রেলিয়ার তারকা মিচেল স্টার্ক। শুধু ভারতের ক্রিকেটাররা নয়, বিদেশের ক্রিকেটাররাও স্বপ্ন দেখেন ipl এ খেলার। শুধু ওয়েস্ট ইন্ডিজ থেকে নিলামের খোঁজখবর রেখেছিলেন ইংলিশ ক্রিকেটার Phil Salt, কিন্তু তিনি দুবাইতে হওয়া ipl নিলামে অবিকৃত রয়ে গিয়েছিলেন। গত ipl এ ফিল সল্টের অভিষেক হয়েছিল। দু হাজার বাইশ সালের ipl এর নিলামে তাকে দুই কোটি টাকা দিয়ে কিনেছিল দিল্লি ক্যাপিটালস। দু হাজার তেইশ সালের ipl এ তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে নটি ম্যাচ খেলেছিলেন, তাতে ছিল দুটি অর্ধশতরান। নয় ম্যাচে দুশো আঠেরো রান করায় খুব একটা নজরে পড়েননি কারোর। ইংল্যান্ডের তারকা ক্রিকেটার ভেবেছিলেন এবারের নিলামেও দল পাবেন। ipl নিলামে এক দশমিক পাঁচ কোটি বেস প্রাইস রেখেছিলেন ইংল্যান্ডের এই ওপেনার। ইংল্যান্ডের এই wicket keeper batter T twenty আন্তর্জাতিক cricket এ দুটো শতরান হাঁকিয়েছেন। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টানা দুটি সেঞ্চুরি রয়েছে সল্টের। ক্যারিবিয়ানদের বিরুদ্ধে আটচল্লিশ বলে শতরান হাঁকিয়েছিলেন, যা ইংল্যান্ডের জার্সিতে যে কোনো ব্যাটারের যোগ্যভাবে দ্রুততম শতরান। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পাঁচ ম্যাচে সেবার সল্টের ঝুলিতে ছিল চল্লিশ, পঁচিশ, একশো নয়, একশো উনিশ ও আটত্রিশ। সর্বোচ্চ রান সংগ্রহ গ্রাহক ছিলেন সিরিজের। এমনকি স্ট্রাইক রেট ছিল একশো পঁচাশি দশমিক নয় পাঁচ। কুড়ির ফরম্যাটে দুর্দান্ত রেকর্ড রয়েছে সল্টের। দুশো একুশ ইনিংসে পাঁচ হাজার তিনশো আট রান করেন, দেড়শোর বেশি স্ট্রাইক রেট রয়েছে তার। বিশ্বব্যাপী বিভিন্ন টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন সল্ট। বিবিএল, সিপিএল, পিএসএল খেলেছেন। শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ আফ্রিকায় খেলেছেন। ipl নিলামের আগে ক্যারিবিয়ানদের বিরুদ্ধে তিনি সেঞ্চুরি করেছিলেন। ipl এর দল না পাওয়ার পর দিনই ফের সেঞ্চুরি করেছেন সল্ট। ব্রায়ান লারা ক্রিকেট একাডেমিতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। ওই ম্যাচে সেঞ্চুরি করে দলের জয়ের গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন ইংল্যান্ডের ওপেনার Phil Salt. ম্যাচের সেরা পুরস্কারও পেয়েছেন সল্ট। ক্যারিবিয়ানদের বিরুদ্ধে সেঞ্চুরি করার পর সল্ট জানান, ipl নিলামে অবিকৃত থাকায় তিনি বেশ অবাকই হয়েছেন। তার কথায়, সকালটা একেবারে বিভ্রান্তিকর লেগেছে। আমি আশা করেছিলাম দল পাবো। গত বছর ভারতে গিয়েছিলাম, ipl এ ভালো খেলেছিলাম, তাই আশা ছিল। তবে নিলাম অনেকটা লটারির টিকিট পাওয়ার মতো, যে কোনো কিছু হতেই পারে। আমাদের ড্রেসিং রুমে এমন কয়েকজন রয়েছে যাদের ক্রিসমাস ভালো কাটতে চলেছে। ipl এর যে তালিকা ছিল তাতে কোনো খারাপ ক্রিকেটার নেই, ফলে এমনটা হতেই পারে। ipl এ দল না পাওয়ার ফলে রাগে কি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সেঞ্চুরি করেছেন?
তার কথায় ঠিক সেভাবে নয়, কিন্তু বলতে পারি ipl এ দল পাওয়াটাই হয়তো অবচেতন মনে ঘুরছিল। ipl এ আনসোল্ড থাকার জবাব মুখে নয়, ব্যাটে দিয়েছেন সল্ট। সল্ট দিল্লি ক্যাপিটালসের হয়ে সর্বশেষ আসরে দলের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। নয় ম্যাচে সাতাশ দশমিক দুই পাঁচ গড়ে করেছিলেন দুশো আঠেরো রান। অথচ এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার বেস প্রাইস থাকা এই ক্রিকেটারকে কোনো ফ্র্যাঞ্চাইজি দলে নেয়নি। উল্লেখ্য, সল্টের সতীর্থ Harry Brook, Chris Woakes, Tom কারানরা এই নিলামেই দল পেয়েছেন। এহেন পরিস্থিতিতে সল্টের ভাগ্য খোলে রয়ের দৌলতে। গত মরশুমে চোটপ্রাপ্ত শ্রেয়স আয়ারের জায়গায় KKR দলে নেয় জেসন রয়কে। গত বছর জেসনে মুগ্ধ হয় KKR. জেসন রয় KKR হয়ে আট ম্যাচে একশো একান্ন দশমিক পাঁচ নয় স্ট্রাইক রেট এবং পঁয়ত্রিশ দশমিক ছয় দুই গড়ে করেছিলেন দুশো পঁচাশি রান। এর মধ্যে আবার দুটি অর্ধশতরান ছিল। এহেন রয়কে স্বাভাবিকভাবেই KKR রিটেনও করে, কিন্তু ব্যক্তিগত কারণে ipl থেকে নিজের নাম তুলে নিয়েছিলেন রয়। এরপরই তার পরিবর্তে সল্টকে নেওয়ার সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্টের। এই বদলি অনেকেই মেনে নিতে পারেননি, কারণ জেসন রয় যেভাবে গত মরশুমে ওপেনে নেমে ব্যাট করেছে তাতে মুগ্ধ হয়েছিল KKR ভক্তরা। তাই তারা রয়ের চলে যাওয়াকে মেনে নিতে পারেনি। তাই সবাই ভেবেছিলেন গুরবাজকে ওপেনে নামিয়ে সল্টকে বসাতে পারে ম্যানেজমেন্ট, কিন্তু সবাইকে চমকে দিয়ে ওপেনে সল্ট। এহেন সল্ট তাণ্ডব দেখাতে শুরু করলেন প্রথম ম্যাচ থেকে। যারা রয়ের সঙ্গে সল্টকে মেলাতে পারছিলেন না, তারাই আজ রয়কে ভুলে সল্টকে চিনেছে। রয়ের জায়গা পরিপূর্ণ করে আরও ছাপিয়ে দিয়েছে সল্ট। বর্তমানে কলকাতা নাইট রাইডার্সের অন্যতম ভরসা হয়ে উঠেছেন। বারো ম্যাচে তার রান সংখ্যা চারশো পঁয়ত্রিশ, ব্যাটিং গড় উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ, স্ট্রাইক রেট একশো বিরাশি। সুনীল নারিনের সঙ্গে ওপেন করতে নেমে নাইটদের মনোভাবই পাল্টে দিয়েছেন তিনি। ipl এর প্লে অফে তাকে পাচ্ছে না নাইট শিবির। আসলে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত গ্রহণ করেছে যে জাতীয় দলের ক্রিকেটারদের দেশে ফিরে আসতে হবে। আগামী বাইশে মে থেকে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলবে ইংল্যান্ড, তারপর আইসিসি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি cricket বিশ্বকাপ। সে কথা মাথায় রেখে এই বোর্ডের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আর তাতেই সাড়া দিয়ে আজ কলকাতা ছেড়ে চলে গেলেন সল্ট। আর সল্টের চলে যাওয়াতে দুঃখ পেয়েছেন অনেকেই। সত্যি KKR এর হয়ে সল্টের পারফরমেন্স ভোলার মতো নয়। সত্যি রয়ের জায়গা পূরণ করে আরও বিধ্বংসী ওপেনার হিসেবে এই ipl এ ব্যাটিং করলেন সল্ট। সত্যি অসাধারণ সল্ট, সত্যি অসাধারণ। আজ তুমি দেখিয়ে দিলে কিভাবে ফিরে আসা যায়। নিলামে আনসোল্ড সল্ট এখন KKR এর নয়নের মণি। সত্যি তোমাকে ভোলা যায় না সল্ট, সত্যি তোমাকে ভোলা যায় না। KKR এ তোমার অবদান ভোলার মতো নয়। ভাগ্যিস জেসন রয় তার ব্যক্তিগত কারণে ইংল্যান্ডে উড়ে গিয়েছিলেন, না হলে হয়তো KKR তোমায় পেত না। এই তুমি ipl অ্যাকশনে অবিকৃত থেকে গিয়েছিলে। এই তুমি অনেক দলের বাড়া ভাতে নুন ঢেলে দিয়েছো।
হয়তো এখন অনেক দল সেটার জন্য আফসোসও করছে। অনেক করেছো KKR এর জন্য, আজ KKR যেখানে রয়েছে তার জন্য তোমার অবদান অপরিসীম। আশা করছি আগামী মরশুমে আবার তোমার নাইনের সাথে ওপেন করতে দেখবো আমরা। নিজের দেশের হয়ে ভালো খেল।